প্রশ্ন, সতীদাহ বিরোধী আন্দোলন ও বিধবা বিবাহ আন্দোলনের মধ্যে সাদৃশ্য লেখো। উত্তর, উনিশ শতকে বাংলায় সমাজ সংস্কার আন্দোলনের ইতিহাসে তাৎপর্যপূর্ণ দুটি দিক ছিল সতীদাহ বিরোধী আন্দোলন ও বিধবা বিবাহের পক্ষে আন্দোলন। সময়, দুটি আন্দোলনই গড়ে উঠেছিল উনিশ শতকে, অর্থাৎ যখন ভারত ব্রিটিশ রাজশক্তির পদানত ছিল। নেতৃত্ব, দুটি আন্দোলনই নেতৃত্ব দিয়েছিলেন উচ্চবর্ণের উচ্চশিক্ষিত মানুষ। একজন ছিলেন রাজা রামমোহন রায় এবং অন্যজন ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কুসংস্কারের বিরোধিতা, দুটি আন্দোলনের লক্ষ্যই ছিল হিন্দু সমাজের প্রচলিত কুসংস্কার দূর করা। উদ্দেশ্য, এ দুটি আন্দোলনের মধ্য দিয়ে উভয় সমাজ সংস্কারই চেয়েছিলেন বাংলার অবহেলিত ও বঞ্চিত নারী জাতির মুক্তি। সাফল্য, উভয় আন্দোলনের মধ্য দিয়ে আন্দোলনকারীরা সাফল্য লাভ করে। ব্রিটিশ সরকার আইন করে সতীদাহ প্রথার উচ্ছেদ করে এবং বিধবা বিবাহের পক্ষে রায় দেয়। আইন, দুটি ক্ষেত্রেই দুটি আলাদা আইন প্রণয়ন হয়। একটি সপ্তদশ বিধি আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে এবং অন্যটি পঞ্চদশ আইন আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।